আসসালামু আলাইকুম। প্রাইভেটে যাওয়ার সময় একটা ভিডিও করে নিলাম। এই ভিডিওটা কিন্তু পোস্ট করেই দিছি, কি আর করবো, দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করে নিতেছিলাম। আর এখন কিন্তু আমি আপনাদের কাছে আগের মতন ভিডিও পোস্ট করতে পারি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিছু করার নাই, আসলে আমার এখন সেরকমভাবে কোথাও যাওয়া হয় না, যার কারণে আমি ভিডিও করতে পারি না। আর বাসায় বসে একই ভিডিও আর কতই বা দিব বলেন। এটা দেখতে দেখতে আপনারা যেমন বিরক্ত হয়ে যাবেন, সেরকমই আমি করতে করতেও বিরক্ত হয়ে যাব। তো গাড়িতে উঠে পড়লাম, কিচ্ছু করার নেই। আপনারা এই ভিডিওটা একটু কষ্ট করে সহ্য করেন। আমি আরও সামনে এক্সাম, তো 3 তারিখ থেকে এক্সাম শুরু, যার কারণে আমি আরও ভিডিও করতে পারতেছি না বা কোথাও যাইতে পারছি না, কারণ এক্সাম টাইমে তো কোথাও যাবে না। এখন এদিকে ভিডিও পোস্ট না করলেও হবে না, কারণ তাহলে আইডির অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। চ্যানেলে তো এমনিতেই সাবস্ক্রাইবার নাই, আরও থাকবে না, কি আর করা। তো প্রাইভেট পড়া লাস্টে শেষে আমি এখন বাসায় যাচ্ছি, আর আমার অবস্থা এদিকে বেহাল হয়ে গেছে। এতক্ষণে হিজাব টিজাবের অবস্থা শেষ। 2 ঘন্টা প্রাইভেট পড়ে যদি এই অবস্থা হয়ে যায় তাহলে আর কি বলবো। থাক, আজকের অবস্থাটাই একটু বেশি খারাপ হয়েছিল। আর এটা হচ্ছে আমাদের কালীগঞ্জ ব্রিজ। ব্রিজটা খুব সুন্দর, নতুন করে এই ব্রিজটা করেছে, এটা বড় করে করছে। আর এদিকে আমার বাবা আবার দেখেন গান বলতেছে। অ্যান্ড এইদিকে আমি আসার পর আমার বাবা দিল পা খুঁজতে। আসলে এই ছোটোবেলা থেকে আমি আমার বাবার এইভাবে পা খুঁজে দিই। আব্বু এইভাবে ছাড়া নিতেও পারে না, আমি হাত দিয়ে দিতে চাই, বাট আব্বু ওইভাবে নাকি আব্বুর হয় না, পায়ে আর কি ব্যথা করে না কি করে। আমার আব্বুর আমি ছোটোবেলা থেকে এইভাবেই টিপে দিই, এখন পর্যন্ত টিপে দিই এইভাবেই। বাবার কাছে এখন আমি ওই আগের মতনই আছি, আব্বু শুয়ে আছে আর আমি টিপে দিচ্ছি। তো সকালে নাস্তা করে যাই নাই, কারণ আমি অত সকালবেলা খাইতে পারি না, তাই আমি একটু হালকা পাতলা ভাত খেয়ে ফেললাম। এখন বলবেন হালকা পাতলা, হ্যাঁ ভাই হালকা পাতলা। তারপরে দেখেন দুপুর টাইমের দিকে আইসক্রিমওয়ালা চলে আসছে। আর কি বলবো, গরমে যে বেহাল অবস্থা হয়ে গেছে তা বলার বাহিরে, কিচ্ছু করার নেই। এদিকে আমার আম্মু দেখেন গাবলা নিয়ে আসতে বলছে, আমি গাবলা নিয়ে আসছি। আম্মু অনেক কয়টা আইসক্রিম নিছে, যে গরম তাই আইসক্রিমগুলো ফ্রিজে রাইখা দেবো, প্রতিদিন মানে গরম লাগলে খাবো। আরও এই সময় তো কারেন্টটাও টান দিচ্ছে অনেক, কারেন্টের অনেক সমস্যা হয়ে গেছে, কিচ্ছু করার নাই। মানে গরমের সময় কারেন্ট চলে যায়, শীতের সময় কারেন্ট আর যাইতে পারে না, শীতের সময় একটু গরমও আইতে পারে না। এইরকম বেহালের অবস্থা হলে কি হইব, বাঁচমু কেমনি খালি এটাই বলতেছি। মানে জীবন নিয়ে এখন টানাটানি পড়ে গেছে, বাঁচবো না মরবো তার কোনো ঠিক ঠিকানা নেই। মরবো না, কারণ গরমে মরবো না এটা জানি, তারপরেও মরণের কথা বলা যায় না, আল্লাহ তাআলা যখন নিবে তখনই তো মরবো। তো আইসক্রিম নেওয়ার পরে বিকালের দিকে এই যে দেখেন আমার বোনের হাতে একটা এত বড় একটা সুন্দর ব্যাগ বস্তা নিয়ে আমরা কোথায় চলে যাচ্ছি, বাড়ি থেকে আমরা চলে যাচ্ছি, বাড়ি থেকে চলে যাচ্ছি নানির বাড়ির ওখানে। তো মরে যাচ্ছি, মরে যাব এই কারণে, কারণ আমাদের ভুট্টা কি বলে ভুট্টা আছে, গম আছে, এগুলো আর কি ভাঙ্গায় নিতে হবে। আম্মু বললো ভাঙ্গায় নিতে, তো আমরা ভাঙ্গায় নিতে আসলাম। এসে দেখি কারেন্ট নাই, কি একটা মহা বিপদ, তো কী করার কন। তো বোনে কইলাম ভিতরে রাখো, উনি ভাঙ্গায় দিবিনি বইলে আমরা নানির এখানে গেলাম। যদিও আমরা ভাঙ্গায় নিই নাই, ভাঙ্গায় না নিয়ে বাড়িতে চলে গেছি, কারণ এখানে এসে দেখি নানি নাই, আরও একটা বেহাল অবস্থা। একটু অপেক্ষা করার পরে দেখি না কারেন্ট আসতেছিল না, তাই বাসায় চলে গেছি। আর বাসায় যাওয়ার পরে আব্বুরে পাঠিয়ে দিয়েছিলাম যে আপনি যান, যেয়ে নিয়ে আসেন। তারপরে এই যে আমি আসার পর আসরের নামাজটা পড়ে নিলাম। নামাজটা পড়ার পর আমি চুপচাপ বসে আছি আর ভাবলাম যে আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।